যথাযথ ধর্মীয় মর্যাদায় উদযাপিত হচ্ছে ঈদুল আজহা। বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে সমর্থন রাখুন, বিরোধিতা প্রতিহত করুন, বললেন ডক্টর ইউনূস। যশোরবাসীকে নির্ধারিত স্থানে পশু কোরবানির আহ্বান পৌর কর্তৃপক্ষের। পেশাদার ও সিজনাল কসাইদের খোঁজে কোরবানিদাতারা। চামড়া পাচার রোধে ড্রোন ও সিসি ক্যামেরা ব্যবহার করছে বিজিবি। বাঁকা দরগাপুর ব্রিজ পুনর্নির্মাণের দাবিতে মানববন্ধন। ঈদের দিনে চার রাশির জন্য আছে দুঃসংবাদ। ঈদ মোবারক। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। যথাযথ ধর্মীয় মর্যাদায় সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। jessore সহ দেশের বিভিন্ন ঈদগাহে সকাল সাড়ে সাতটায় প্রথম জামাত অনুষ্ঠিত হয়েছে। কিছু কিছু স্থানে চলছে আটটার জামাতের প্রস্তুতি। কেউ কেউ নামাজ শেষে বাড়ি ফিরে গিয়ে কোরবানি আদায় করছেন, আবার কারো চলছে প্রস্তুতি। যশোরের কেন্দ্রীয় ঈদগাহে এবার দুটি জামাত অনুষ্ঠিত হয়েছে, সাড়ে সাতটায় এবং পরেরটি সাড়ে আটটায়। ঈদের জামাত শেষে মুসলিম উম্মার শান্তি কামনা, আত্মশুদ্ধি, নিজেদের পাপমোচন এবং পরিবার পরিজন, দেশ ও মানুষের সুখ সমৃদ্ধি কামনা করে দোয়া চেয়ে আল্লাহর দরবারে মোনাজাত করেন মুসল্লিরা। চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা নিয়ে অন্তর্বর্তী সরকারের নেওয়া উদ্যোগকে সমর্থন বজায় রাখতে দেশবাসীকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি তারা পৃথিবীর যেসব দেশে কাজ করে সেসব কোনো দেশেরই সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েনি। আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন। যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন। চট্টগ্রাম বন্দরকে দেশের অর্থনীতির হৃৎপিণ্ড আখ্যা দিয়ে তিনি বলেন, বর্তমানে এই হৃৎপিণ্ড অতি দুর্বল। এখন যে অবস্থায় আছে সে অবস্থায় তাকে রেখে দিলে আমাদের অর্থনীতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। এই হৃৎপিণ্ডকে বড় করতে হবে, মজবুত করতে হবে, সুঠাম করতে হবে। তা করতে হলে বহু উদ্যোগ গ্রহণ করতে হবে। পবিত্র ঈদুল আজহায় পশু কোরবানি দেওয়ার জন্য যশোর পৌরসভার নয়টি ওয়ার্ডে চল্লিশটি স্থান নির্ধারণ করা হয়েছে। কর্মকর্তা ও কর্মচারীদের কোরবানির পশু জবাইয়ের স্থান তদারকি, মনিটরিং ও কন্ট্রোল রুমের দায়িত্ব পালন করার নির্দেশনাও দেওয়া আছে। পৌর প্রশাসক রফিকুল হাসান স্বাক্ষরিত এক চিঠির মাধ্যমে এই তথ্য জানানো হয়। আজ পৌরসভার নয়টি ওয়ার্ডে পশু কোরবানি দেওয়ার নির্ধারিত চল্লিশটি স্থানেই পশু কোরবানি দেওয়ার জন্য পৌরবাসীকে অনুরোধ জানানো হয়েছে। নির্ধারিত স্থানগুলো হলো এক নম্বর ওয়ার্ডে মোল্লাপাড়া বাঁশতলার মোড়, নীলগঞ্জ সাহাপাড়া লুৎফুরের বাড়ির সামনে, ঢাকার রোড মসজিদের সামনে, সিটি কলেজ পানির পাম্পের মধ্যে।
দুই নম্বর ওয়ার্ডে চুরিপট্টি মাছ বাজারের পাশে, লোন অফিস পাড়ার টুটুলের বাড়ির সামনে, আর এন রোড মসজিদের সামনে, পণ্ডিত পুকুর পাড় মসজিদের সামনে এবং কাঁসারিপট্টি ভূমি অফিসের পাশে। তিন নম্বর ওয়ার্ডে ঘোপ নোয়াপাড়া রোডের নিকুঞ্জের মোড় নদীর পাড়, ঘোপ সেন্ট্রাল রোড ফুড গোডাউনের দক্ষিণ পাশে, জেল রোড বিএড কলেজের পাশে। চার নম্বর ওয়ার্ডে গাজীরঘাট স্কুল মাঠ, নতুন খয়েরতলা গোরস্থান রোড বাসার মার্কেটের পাশের ছোট্ট মাঠ, পুরাতন কসবা বিবি রোডে দুলেদের বাড়ির সামনে, কাজীপাড়া গোলামপট্টি আমতলা। পাঁচ নম্বর ওয়ার্ডে Chuadanga bus stand, magistrate quarter, stadium পাড়ার মিতালি ক্লাবের সামনে, ওয়াবদা পাড়া মোড়, খড়কি কবরস্থান মসজিদের সামনে। ছয় নম্বর ওয়ার্ডে পোস্ট অফিস পাড়ার মোড়, চাষরা রায়পাড়া মাদ্রাসার সামনে, চাষরা রায়পাড়া সার গোডাউনের মোড়, ষষ্ঠীতলা পিটিআই স্কুলের সামনে, ইসমাইল কলোনির মোড়, চাষরা পীরবাড়ির মোড়। সাত নম্বর ওয়ার্ডে শঙ্করপুর ছোটনের মোড়, শঙ্করপুর চোপদারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, বেজপাড়া কবরস্থানের পাশে, আশ্রম রোড মিয়াবাড়ির পাশে, টিবি ক্লিনিক পাড়া খলিল সাহেবের বাড়ির সামনে। আট নম্বর ওয়ার্ডে বেজপাড়া বিকে রোড বাইলেন চান্দুদের বাড়ির সামনে, জোড়াকুটি চাকলাদার পাড়া, বেজপাড়া মেইন রোড হতে সাবেক কমিশনার রিয়াজউদ্দিন ভাইয়ের বাড়ির সামনে, বেজপাড়া মৎস্য অফিসের ভেতরে এবং নয় নম্বর ওয়ার্ডে সারথী স্কুলের পাশের মাঠ, নাজির শঙ্করপুর স্কুলের পাশে হুশতলা প্লটের মাঠ এবং মুরলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে পশু কোরবানি দেওয়া হয় ঈদুল আজহায়। কোরবানির জন্য মুসলমানরা যে যার সামর্থ্য মতো কিনেছেন গরু, ছাগল বা মহিষ। আজ ঈদের দিন পশু কোরবানি করে চামড়া ছাড়ানো থেকে শুরু করে মাংস কিংবা ছাড়া কাটার জন্য প্রয়োজন হয় কসাইয়ের। কোরবানি ঈদে পশুর পর সবচেয়ে বেশি চাহিদা থাকে কসাইদের। ছাগল কোরবানি দিতে চামড়া ছাড়িয়ে মাংস প্রক্রিয়াজাত করার কাজ অনেকে নিজেরাই করে থাকেন পরিবারের সদস্যদের সাহায্য নিয়ে, কিন্তু গরু মহিষ কোরবানি দিলে একা এ কাজ করা সম্ভব হয় না, তখন প্রয়োজন পড়ে দক্ষ কসাইয়ের দল। অনেকেই এদিন বনে যান একদিনের কসাই। দক্ষ কসাইকে নিতে পারবে এ নিয়ে শুরু হয় কাড়াকাড়ি। তবে পরিবার পরিজন নিয়ে কোরবানি দেওয়া ও মাংস প্রস্তুত করার প্রতিও রয়েছে অনেকের গুরুত্ব। পবিত্র ঈদুল আজহায় বাংলাদেশ ভারত সীমান্ত এলাকাগুলোতে গরু ও কোরবানির চামড়া চোরাচালান প্রতিরোধে বিশেষ সতর্কতা অবলম্বন করে বিজিবি। সব স্থানে নিরাপত্তা জোরদার করা হয়। এবার হবিগঞ্জে তথ্য প্রযুক্তির ব্যবহার শুরু করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান পঞ্চান্ন বিজিবির অধিনায়ক lieutenant colonel Tanzilur Rahman. C C camera ও ড্রোনের মাধ্যমে কোরবানির চামড়া চোরাচালানের ওপর নজরদারি জোরদার করা হয়েছে। পাশাপাশি সীমান্ত দিয়ে পুশিন রোধ, আইন শৃঙ্খলা বজায় রাখা এবং ঈদের জামাত নির্বিঘ্নে সম্পন্ন করার লক্ষ্যেও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে।
সাতক্ষীরার আশাশুনি উপজেলার দরগাপুর এবং পাইকগাছা উপজেলার বাঁকা সংযোগকারী ব্রিজ পুনর্নির্মাণের দাবিতে ব্রিজের উপর মানববন্ধন হয়েছে। মানববন্ধনে বক্তারা দাবি করেন, এই ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রিজ। এই ব্রিজটি বর্তমানে যে অবস্থায় আছে তাতে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা। যদি বিলীন হয়ে যায় তাহলে দুই উপজেলার সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এতে এই সড়কে চলাচলকারী যাত্রীরা দুর্ভোগে পড়বেন, সেই সাথে ব্যাহত হবে ব্যবসা বাণিজ্য। অনেকেই যশোর পানি উন্নয়ন বোর্ডকেও দায়ী করেছেন। কেউ কেউ বলছেন যশোর পানি উন্নয়ন বোর্ডের দায়িত্বহীনতার কারণেই এই হুমকির সম্মুখে। মানববন্ধনে বক্তারা বলেন, এই ব্রিজটি যাতে পুনর্নির্মাণ করা হয় এবং দুই পাশে টেকসই বাঁধ নির্মাণ করা হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি অনুরোধ। দর্শক, এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ সাতই জুনের রাশিফল। মেষ রাশি রাজনৈতিক ও সাংগঠনিক কাজে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন এবং ঋণাত্মক চিন্তা বাদ দিন। বৃষরাশি শিক্ষক ও গবেষকদের দিনটি শুভ সম্ভাবনাময় এবং প্রবাসীদের দিনটা কিছুটা ঝামেলাপূর্ণ। মিথুন রাশিকে পুলিশি হয়রানি বা গ্রেফতার থেকে সতর্ক হতে হবে এবং আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। কর্কট রাশির আবেগপ্রবণ বলে আপনার যে দুর্নাম আছে তা আজ আরও বাড়তে পারে। জীবনসাথীর চারিত্রিক পদস্খলনের আশঙ্কা প্রবল। সিংহরাশি কোনো নিকটজন বা বিশ্বাসী জনের দ্বারা প্রতারিত হতে পারেন। আপনার রিপুর তাড়নায় কোনো অপকর্ম করে বসতে পারেন। কন্যা রাশি সন্তানের কোনো অসুস্থতায় উদ্বিগ্ন হতে পারেন। কাউকে প্রেমের প্রস্তাব করতে গিয়ে অপদস্থ হবারও আশঙ্কা রয়েছে। তুলা রাশির যানবাহন হারিয়ে ফেলতে পারেন এবং পারিবারিক পরিবেশ অনুকূলে থাকবে না। বৃশ্চিক রাশি প্রতিবেশীর সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন এবং সাংবাদিক ও লেখকদের দিনটি ঝামেলাপূর্ণ যাবে। ধনুরাশির খাদ্য ও পানীয়ের ব্যবসা ভালো আয়ের যোগ আছে এবং রেস্টুরেন্ট ব্যবসায়ও লাভের সম্ভাবনা অনেক। মকর রাশি অ্যালার্জিজনিত পীড়া থেকে সতর্ক থাকুন এবং ব্যবসায় অংশীদারের সাথে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। কুম্ভ রাশির রিক্রুটিং এজেন্সি ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় কিছু ঝামেলার আশঙ্কা দেখা যাচ্ছে এবং দূরের যাত্রার সুযোগ আছে। মীন রাশির বড় ভাই বোনদের সাথে বিরোধ এড়িয়ে চলতে হবে এবং রোমান্টিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।